এজোস্পার্মিয়া হলে কি করবেন? আসি প্রথমে এজোস্পার্মিয়া কি। এজোস্পার্মিয়া হচ্ছে যখন সিমেনে কোনো স্পার্ম পাওয়া যায় না, তাকে বলি আমরা এজোস্পার্মিয়া। সাপোজ আপনি ফার্টিলিটি ট্রিটমেন্ট করতে গিয়ে দেখলেন এজোস্পার্মিয়া বা নো স্পার্ম, কি করবেন? প্রথম স্টেপ হচ্ছে যদি এটা আপনার প্রথম টেস্ট হয়ে থাকে, অবশ্যই আপনি সেকেন্ড আরেকটা চেক করবেন, ইদার সেম সেন্টার থেকে অথবা অন্য আরেকটা জায়গা থেকে, বিশেষ করে যে কোনো একটা ফার্টিলিটি সেন্টার থেকে। সো দুইটা টেস্টই হয়ে গেল এবং দুই জায়গাতেই আসলো এজোস্পার্মিয়া। সো এজোস্পার্মিয়া দুই ধরনের কারণে হতে পারে। একটা হচ্ছে একদম স্পার্ম তৈরিই হয় না, তা থেকে আমরা বলি প্রাইমারি এজোস্পার্মিয়া বা টেস্টিকুলার ফেলিয়ার। এবং সেকেন্ড ধাপ হচ্ছে হচ্ছে স্পার্ম তৈরি হচ্ছে কিন্তু বাইরে বের হয়ে আসছে না। তো ফার্স্ট স্টেপ যদি হয়ে থাকে যে এটা প্রাইমারি বা তৈরি হচ্ছে না, অ্যাকচুয়ালি আসলে এই ধরনের ক্ষেত্রে ফার্টিলিটি ইস্যুতে কিছু করার আমাদের থাকছে না, কারণ একটা প্রেগনেন্সি নিতে হলে অবশ্যই একটা স্পার্ম লাগবে। তো এই ধরনের ক্ষেত্রে আসলে বায়োলজিক্যাল ফাদার হওয়া আপনার জন্য একটু প্রায় অসম্ভবের মতোই হতে পারে, যদি ফার্দার রিপোর্টটা ঠিক না হয়। এবং যদি এমন হয় যে না, ভিতরে অঙ্গকোষের ভিতরে স্পার্ম আছে, বাইরে বের হচ্ছে না, এ ধরনের ক্ষেত্রে কিন্তু ভিতর থেকে স্পার্মটা বা শুক্রকীটটা বের করে এনে টেস্ট টিউব পদ্ধতির মাধ্যমে আপনি কিন্তু বায়োলজিক্যালি ফাদার হতে পারেন এবং এটা সম্ভব। এবং এই পদ্ধতি যে অনেক বেশি কঠিন বা জটিল তাও না, এটা অ্যাভেলেবেল আমাদের সেন্টারগুলোতে হচ্ছে এবং এর সাকসেস রেট অনেক ভালো। এবং এই ধরনের কেস যদি হয়ে থাকে অবশ্যই আপনি ট্রিটমেন্ট নেবেন এবং ইনশাল্লাহ যদি আল্লাহ চায় আপনি কিন্তু বাবা হতে সক্ষম হবেন।